আসসালামু আলাইকুম ইসলামিক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সকাল আমরা বাহাদুরপুরে ঘুরতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছগাছালি কত সুন্দর, এবং আমরা এখন অনেক জায়গাতে ঘুরবো, গাছগাছালি দেখব। অনেক রকম গাছ আছে এবং অনেক ধরনের গাছগাছালি আছে। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এবং মিডিয়াতে যারা দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখুন কত সুন্দর এলাকা, পাহাড় এলাকা। আমরা এই সকাল সকাল, আজকে বুধবার, এই সকাল সকাল এই বাহাদুরপুরে আমরা ঘুরতে এসেছি। আপনারা ক্যামেরাতে অবশ্যই দেখতে পাচ্ছেন ইসলামিক বন্ধুরা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারাও ঘুরতে আসবেন। দেখুন কত সুন্দর সিনগুলো সকাল সকাল। এই যে আমার এক ভাইকে দেখতে পাচ্ছেন, তিলডাঙ্গা গ্রামের মাজবুর সাহেব, আপনি কিছু বলুন।
হয়ে গেছে আমার।
এই যে দেখতে পাচ্ছেন কত গর্ত আছে, দেখুন ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কত গর্ত আছে, দেখুন।
হেঁটে যাচ্ছে চুয়ার মতন।
অনেক ভয়ঙ্কর মানে গর্ত।
দেখো গাছ নিয়ে একটা উঠিয়ে নিয়ে যেতে হবে।
বন্ধুরা এখান থেকে আমি শেষ করছি, আবার দ্বিতীয় ভিডিওতে আবার যাব ইনশাআল্লাহ।